মানবতার সেবায় আমরা এই স্লোগানকে সামনে রেখে প্রতিষ্ঠিত ঐতিহাসিক বাঁশখালী সাধনপুর ইউনিয়ন একতা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি কে এম মুরাদের প্রতিবেদনে। গত একুশে মার্চ শুক্রবার সাধনপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড সাহেবের আট এলাকার একতা সমাজ কল্যাণ সংস্থার সংরক্ষিত স্থানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংস্থাটির অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ হামিদের উপস্থাপনায় এবং অত্র সংস্থার সভাপতি মোহাম্মদ শাহাদত হোসেন ফাহিমের সভাপতিত্বে প্রায় দুই শতাধিক লোকের সমাগমে এই মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সংগঠন থেকে উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ আরিফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিব, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আরমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গুফরান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল, প্রচার সম্পাদক ইয়াসিন, অর্থ সম্পাদক মোহাম্মদ আহাদ, দপ্তর সম্পাদক আব্দুল আলিম, শিক্ষা বিষয়ক সম্পাদক সাকিব। সাহাবের হাট কেন্দ্রীয় এবাদত খানার খতিবে ইমাম মাওলানা ফোরকানুল হকের মুনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়।